আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি।
আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কখন শীত আসবে, কারণ শীতের সময় পিঠা খেতে খুবই ভালো লাগে। এই শীতে অনেক রকমই পিঠে বানানো হয়, তার মধ্যে আমি বানাবো আজকে দুধ পুলি পিঠা।
দুধ পুলি পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, বিশ্বাস করো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তো চলো দেরি না করে রেসিপিতে কী কী নিয়েছি সেটা তোমাদেরকে বলে নিই।
ডোটা কিন্তু আমি আগেই বানিয়ে নিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। পুলি বানানোর জন্য আমি যে ভিতরে পুরটা দেবো সেই পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। নারকেলের পুর বানিয়েছি খেজুরের গুড় দিয়ে। ভালোভাবে মেখে নিয়ে ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। লিচির সাইজে এইভাবে দেখতে পাচ্ছেন, গোল করে একটু চ্যাপটা করে নিয়ে আটার মধ্যে দিয়ে এইভাবে আমি হাঁড়ির মতন শেপ দিয়ে নিয়েছি। হাঁড়ির মতন শেপ দেওয়ার পরে আমি পুরটা রেডি করে নিয়েছি, পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে কিন্তু চারি সাইডে অল্প পরিমাণ পানি দিয়ে আমি মুখটা ভালো করে চেপে চেপে বন্ধ করে নেব। দুধ পুলি বানানোর জন্য যেহেতু পিঠেটা সেট করে নিচ্ছি, কারণ দুধে দিলে ফুটার সময়তে খুলে যেতে পারে, খুলে গেলে সব ছাইগুলো বেরিয়ে যাবে, সেই জন্য ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে নেব। চেপে চেপে মুখটা বন্ধ করে নিয়েছি, খুব সুন্দরভাবে মুড়েও নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবারে চলো এক এক করে সবগুলো রেডি করে নিই। এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি।
সব পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর দুধটা কিন্তু অনেকক্ষণ আমি জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। দুধটা কিন্তু ফুটে ফুটে অনেকটা কমে গেছে, মানে দুধটা ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পাটালি গুড় ছিল সেটা গলিয়ে দিয়ে নিয়েছি দুধের মধ্যে। দুধের মধ্যে সব পিঠাগুলো দিয়ে নিয়েছি। ভালোভাবে কিন্তু একবার নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নিয়েছি। ঢাকনা চাপা দিয়ে আমি ভালোভাবে ফুটা পর্যন্ত অপেক্ষা করব। পিঠাগুলো দেওয়ার পরে ভালোভাবে কিন্তু দুধটা ফুটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। পিঠাগুলো কিন্তু ভেসে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ। রেডি হয়ে গেছে দুধ পুলি পিঠা। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরেই ফিরে আসবো। হালকা ঠান্ডা হয়ে গেছে, দুধটাও কতটা ঘন হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর পিঠেগুলোও অনেকটা লোভনীয় হয়েছে, দেখে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো চলো একটা প্লেটে পরিবেশন করে তোমাদেরকে দেখাই কতটা লোভনীয় হয়েছে দুধ পুলি পিঠাটা। আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দেবে, বেশি বেশি করে শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। একটা পিঠা তোমাদেরকে কেটে দেখাই কত সুন্দর হয়েছে। ভিতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।